চট্টগ্রাম কাঠগড় মোড়ে হঠাৎ করে একটি লোককে কাঁদতে দেখা যায় পুলিশের কাছে গিয়ে। তখন পুলিশ তাকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? বলে, আমার দুই হাজার টাকা মেরে ধরে পোলাপাইনে নিয়ে গেছে। তখন পুলিশ জিজ্ঞাসাবাদ করলে এক পর্যায়ে দেখা যায় যিনি কান্না করতেছিলেন তিনি প্রতারক। হাতে পায়ে ব্যান্ডেজ লাগিয়ে, গায়ে গরুর ব্লাড লাগিয়ে সে অভিনব কায়দায় মানুষের কাছ থেকে ভিক্ষা করছিল, যেটা সম্পূর্ণই বানোয়াট এবং শুধুমাত্র মানুষকে ধোকা দেওয়ার জন্য। সে চলতে ফিরতে পারে না, এরকম করে টাকা পয়সা চাইলে দেখা যায় সে দৈনিক পাঁচ থেকে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা পায়। যখন গার্মেন্টস ছুটি হয় ঠিক তখনই।
এগুলো সম্পূর্ণ গরুর রক্ত, এটি গরুর বেলাট, এটা গরুর বেলাট। হ্যাঁ, এটি সম্পূর্ণ গরুর রক্ত, এটি সম্পূর্ণ গরুর রক্ত, এই সম্পূর্ণ সিটাঙ্গা পাট পাটি সিটিং গাছি।
আরে বাইরে ভাই, আমরা অনেক ইয়ে হয়ে গেছি।
এই দেখছেন সম্পূর্ণ পা দেওয়া জিনিস, সম্পূর্ণ পা দেওয়া জি।
এই তোমার বাসা কোথায়? এই এগুলো করতেছো কেন?
এই কল পুরা কল,
এই এগুলো করতেছো কেন?
তুমি খোলো, পুরাটা খোলো। তুমি কাজ করে খাইতে পারো না,
আর আগে দেখেন, তারপরে নিয়ে ফিরে দেন।
আল্লাহ জানে। সম্পূর্ণ বোকাস,
আর আবার আইনে লই গেলাম।
সে সুস্থ মানুষ, এই সম্পূর্ণ সুস্থ মানুষ। বল, এই সব গরুর রক্ত, সম্পূর্ণ গরুর রক্ত।
এগুলো কি লেখাইছে?
এ মহিলা দশটা দিছে, এ মহিলা দশটা দিছে।
গরু রক্ত বহুত টাকা, টাকা মোটামুটি ভালো টাকা।
এ কত টাকা কামাইছো আজকে?
পাঁচশোর উপরে। সম্পূর্ণ বোকাস। এই দেখছেন সম্পূর্ণ। দাঁড়াও, তুমি দাঁড়াও, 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 তোমার কেউ মারতো না।
এ মারো না, মারো না, কেউ মারো না ভাই, মারো।
আর কোন সময় ভবিষ্যতে কাঠ করে এনে কিছু করতে না, ঠিক আছে? আর কালো ধরো, কালো ধরো, এই কালো ধরো, কালো ধরো, বইও, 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 বইও। এই হইছে, আর কাঠ করে না যাইও। যাও।